আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশ পুনর্গঠনের নতুন বার্তা দেবেন তারেক রহমান। শেখ হাসিনার নতুন ফোনালাপ, নিজেকে প্রধানমন্ত্রী দাবি। চট করে ঢুকে পড়া নিয়ে উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে আপা নামক শব্দটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আপা কেন্দ্রিক যে আলোচনা সেটি নিউজ ফিডে একেবারে ভরে আছে। নিশ্চয়ই আপনাদেরও কম বেশি সবাই বুঝতে পারছেন যে অনেকেই আফসোস করছিলেন যে কোথায় আছেন, কেমন আছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করছেন কিনা, ভালো আছেন কিনা।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়া করেন, আপনি যখন নির্দেশ দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
সমস্যা নেই।
শেখ হাসিনা পালায়নের পরে এই এক মাসে আমরা নানান রকম বিভাজন দেখেছি, দেখেছি নানান ইস্যুতে মতনৈক্য এবং একে অপরের পিছনে লেগে থাকা। যদি স্বাভাবিকভাবে বলতে পারেন, জামাত সমর্থকদের বিএনপির প্রতি গোস্বা, বিএনপি সমর্থকদের জামাতের প্রতি গোস্বা, কেউ কেউ মাজার ভাঙছেন, কেউ কেউ মাজার প্রতিরোধ ভাঙা প্রতিরোধ করার জন্য এগিয়ে এসেছেন, কেউ কেউ আস্তিক নাস্তিক দ্বন্দ্বে একত্রিত হয়েছেন। নানান দ্বন্দ্বে নানান মতে আমরা বিভক্ত হয়েছিলাম এবং আমরা বিভক্ত আছি, বিভক্ত হয়তো থাকবো, কিন্তু একটা প্রশ্নে জাতীয় ঐক্যমত্য বাংলাদেশের মানুষের সেরা এবং এটি অপ্রতিদ্বন্দ্বী, এটার কোনো তুলনা হয় না। কি সেটা? সেটা হলো যে আপাকে প্রতিরোধ করার বিষয়ে। সে কারণেই যখন এই ফোন কল রেকর্ড ফাঁস হলো হোয়াটসঅ্যাপে, তানভীর নামক একজন ছাত্রলীগ অথবা যুবলীগের কর্মী যিনি যুক্তরাষ্ট্রে আছেন, তার সাথে কথোপকথনের যেই কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটি নিয়ে ব্যাপক সামাজিক যোগাযোগ মাধ্যম নড়েচড়ে বসেছে এবং এটি নিয়ে অভূতপূর্ব এক ঐক্যের দেখা মিলছে। সব ভেদাভেদ দূরত্ব বজায় রেখে এখন আপাকে যদি তিনি আসেন সেটাকে যে প্রতিরোধ করা হবে সেই ব্যাপারে একটা গণ ঐক্যের মনোভাব তৈরি হয়েছে। আমরা যতদূর জানি যে গাজিয়াবাদ সীমান্ত, আর তিনি যেটা বুঝিয়েছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি, ঠিক কোথায় এটি বোঝা খুব মুশকিল, কিন্তু এটা হতে পারে যে তিনি হয়তো তার কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য বলেছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আসি, টুপ করে যেন চলে আসতে পারি। এখন টুপ করে যদি শেখ হাসিনা চলে আসেন তাকে তার পরিণতি কি হবে সেটি নিশ্চয়ই একটা বড় আলোচনার দাবি রাখে। একটি কথা লেখা আমি পড়ছিলাম ফেসবুকে কিংবা কোথায় অন্যান্য জায়গায় যে শেখ হাসিনা ছোটবেলায় যেমন বাচ্চা পোলাপানদের ভয় দেখানোর জন্য বলা হতো যে ভূত আসবে কিংবা বাঘ আসবে অথবা শিয়াল আসবে, এখন বাংলাদেশের যে মানুষ, সেই মানুষ বিশেষত সাড়ে চার থেকে পাঁচ কোটি তরুণ শিক্ষার্থী যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে একেবারে একাট্ট হয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ যারা রাস্তায় নেমে এসেছে তাদের ছেলে মেয়েদের সাথে, এবং আমলা থেকে শুরু করে বুদ্ধিজীবী, সরকারি নানা নানা রকম কর্মকর্তা কর্মচারী, সেনাবাহিনীর সদস্যরা যারা শেখ মুজিবের মূর্তি ভাঙচুর করেছেন, এমনকি আওয়ামী রাজনীতির প্রতি সফট কর্নার দেখানো শিল্পী সাহিত্যিক সমাজ এতদিন যারা আওয়ামী এবং বর্তমান সরকারকে, সাবেক সরকারকে পদলেহন করে চলেছিল, তাদের অনেকেই শেষ দিকে এসে আর সেই সমর্থন অব্যাহত রাখতে পারেননি। যখন দেখেছেন চোখের সামনে অগণিত প্রাণ ঝরে পড়েছে শেখ হাসিনার নির্দেশে, তখন তারা এই সবাই মিলে যে মাঠে নেমে এসেছে, সবার কাছে একটা আতঙ্কের নাম শেখ হাসিনা। দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় ঘৃণিত হত্যাকারীরও কিছু না কিছু সমর্থক ফলোয়ার থাকে। হিটলার জার্মানিতে সবসময় খুব ঘৃণিত একজন রাজনৈতিক নেতা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের পতনের পরেও হিটলারের সমর্থক বাহিনীর অভাব হয়নি। আজকেও যখন জার্মানিতে রাজনৈতিক নানান রকম আলোচনা আমরা দেখি, দেখি যে হিটলারের সমর্থক কিংবা হিটলারের নীতিকে পছন্দ করে এমন সব রাজনৈতিক এজেন্ডা তারা জনগণের সামনে আসে, তারা ভোটও পাচ্ছে। বাংলাদেশের যারা মানুষ আছে আপনারা নিশ্চয়ই জানবেন, আপনাদের কাছে হিটলার একটি প্রিয় নাম অনেকের কাছে, কিন্তু বিশ্ব পরিমণ্ডলে হিটলার একটি ঘৃণিত নাম। সেই হিটলারেরও সমর্থক আছে। সেক্ষেত্রে শেখ হাসিনার কিছু সমর্থক থাকবেন এবং শেখ হাসিনার সমর্থক যে করবে কিছু মানুষ, সে বিষয়ে আপত্তি থাকার কথা না, এটাই বাস্তবতা। আগেই বলেছি, পৃথিবীর একেবারে নৃশংসতম হত্যাকারীরও কিছু সমর্থক থাকে, মনে করে তার কাজকর্মেরও বাহাদুরি জানানোর জন্য কিছু মানুষের অভাব হয় না। তো শেখ হাসিনা তার শাসনামলে যেটা করেছেন, বাংলাদেশের অর্থনীতির কিছু ভিত্তি তিনি স্থাপন করার চেষ্টা করেছেন, কিছু দৃশ্যমান উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। সেটা করতে যেয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ে, আপামর মানুষের ঘাড়ে কোটি কোটি ডলার বৈদেশিক ঋণ তিনি চাপিয়ে দিয়ে গিয়েছেন। এটি যেমন সত্য, আবার এটাও সত্য তিনি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং এটাও সত্য যে তিনি বা পৃথিবীর ইতিহাসে অন্যতম দীর্ঘ সময় ধরে কোনো নারী শাসক হিসেবে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার রেকর্ডও অর্জন করেছেন। এগুলো হচ্ছে তার প্রাপ্তি। কিন্তু সবচেয়ে বড় অপ্রাপ্তি যেটা, সেটা হলো যে এই জীবদ্দশায় চুয়াত্তর বছর বয়সে এসে বাংলাদেশের আপামর মানুষ তাকে একদম উইচ, এটার বাংলা শব্দ হতে পারে ডাইনি, সো ডাইনির মতো ভয় পায়।
ভয় পায় এ কারণে যে তার হাতে যে রক্তের দাগ, সেই রক্তের দাগ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের রক্তের দাগের কথা আমরা বলছি না, বলছি না কোনো সন্ত্রাসীর রক্তের দাগের কথা বলছি না। রক্তের দাগ হলো কোমলমতি শিশুদের হত্যার রক্তের দাগ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের রক্তের দাগ, আর রাস্তায় খেটে খাওয়া দিনমজুরের রক্তের দাগ, রিক্সাওয়ালার রক্তের দাগ। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এই হত্যাকাণ্ডের সংখ্যা আমরা জানি না, তবে এইটা আনুষ্ঠানিকভাবে সরকার বলছে তারা আটশো জনের লিস্ট পেয়েছে। আটশো নব্বই জনের কথা আমরা এর আগে জেনেছিলাম। আর যেসব খবর পাওয়া যায়নি সেই সব খবর যদি আমরা হিসাব করি, এই হত্যাকাণ্ডর সংখ্যা দেড় হাজার থেকে দুই হাজার হওয়ার কথা। তো ছত্রিশ দিনের একটি আন্দোলনে এত বিশাল সংখ্যক মানুষের প্রাণহানির ঘটনা, যেই শাসকের হাতে রক্তের দাগ, সেই শাসক যদি বলেন সীমান্তের কাছাকাছি আছে, টুপ করে চলে আসব, তাতে যেমন একটা ভীতি সৃষ্টি হয় এবং ভীতি থেকে কি হয়, ঐক্যবোধের ধারণা তৈরি হয় যে না, আমাদের ভিতরে যতই বিভেদ থাক, আমরা এই একটা ব্যাপারে ঐক্যবদ্ধ। কি সেটা? সেটা হলো শেখ হাসিনাকে বধ করা। কিভাবে বধ করা? তিনি যদি দেশে আসেন কিংবা দেশে আসার যদি মনস্থির করেন, এমনিতেও তো তাকে দেশে আসতে হবে, দেশে তাকে ফিরিয়ে আনতেই হবে। তার বিরুদ্ধে মামলা হয়েছে, শতাধিক মামলা, সেটি নিয়েও তিনি আক্ষেপ করে বলছিলেন।
মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই না, সব মার্ডার কেস আর কিছু।
দেশ পুনর্গঠনের নতুন বার্তা দেবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর বিএনপির সমাবেশ থেকে দেশ পুনর্গঠনের নতুন বার্তা দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠেয় স্মরণ সভা ও সমাবেশের প্রস্তুতি নিয়ে যৌথ সভা শেষে তিনি কথা জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর নেতাকর্মীরা নিজেদের ভবিষ্যতের আখের গোছানোর জন্য দেশের সম্পত্তিকে পৈতৃক সম্পত্তির মতো করে লুট করেছে। তিনি বলেন, শেখ হাসিনা সরকার দু হাজার চোদ্দ সালে বিনা ভোটে নির্বাচন করেছে, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করেছে, দু হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন করে দেশের গণতন্ত্রকে হত্যা করেছে। সে সঙ্গে নিজের ক্ষমতা বাঁচিয়ে রাখতে সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। আওয়ামী লীগ সরকার সংবিধানকে কাটাছেড়া করতে করতে একটি দলীয় সংবিধানে পরিণত করেছে উল্লেখ করে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিবর্তন করা হয়েছে, আইন আদালতকে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করা হয়েছে। ভোটের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে জানিয়ে তিনি বলেন, দেশে হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় আন্দোলন করেছেন। এখন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন করছি। বিএনপি আন্দোলনে ছিল, আন্দোলন থাকবে যতদিন পর্যন্ত ভোটের অধিকার আর গণতন্ত্র ফিরে না আসে। গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ হবে জানিয়ে তিনি বলেন, আগামী সমাবেশ হবে অন্যতম বৃহৎ সমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশ থেকে আগামী দিনের বাংলাদেশ পুনর্গঠনে তারেক রহমান অবশ্যই একটি বার্তা দেবেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে শেখ হাসিনার নতুন ফোনালাপ, নিজেকে প্রধানমন্ত্রী দাবি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন বিকেলে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে হাসিনার পদত্যাগের কথা জানান। এরপর যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দাবি করেন তার মা পদত্যাগ করেনি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবার এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। শুক্রবার ফাঁস হওয়া এক ফোনালাপে হাসিনা জানান তিনি এখনো পদত্যাগ করেননি, ফলে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি। এই সময় ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন বলেও দাবি করেন হাসিনা। উল্লেখ্য, পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকেই কথোপকথনের অডিও ফাঁস হয়েছে। সম্প্রতি তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেছেন শেখ হাসিনা, যা ফাঁস হয়েছে। শেখ হাসিনা নতুন ফোনালাপ, নিজেকে প্রধানমন্ত্রী দাবি, আপা আপা বলা তানভীর নিজেই আওয়ামী লীগের হাতে নির্যাতিত আছেন। রাজনৈতিক আশ্রয় ফোনালাপটি থেকে জানা গেছে। তানভীর, আপা আপনার কাছে ফোন দিয়েছি একটা ব্যাপারে। নিউ ইয়র্ক মহানগরে আমরা এমদাদ ভাইয়ের নেতৃত্বে মিটিং মিছিল করছি, কিন্তু এলাকার পরিস্থিতি খুব খারাপ। কামরাঙ্গীর চর কেরাঙ্গীর অঞ্চলের অনেক নেতাকর্মী এলাকার বাইরে। এরপর শেখ হাসিনাকে বলতে শোনা যায় সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস। তানভীর, এলাকার ছাত্রলীগ যুবলীগকে আমি সহায়তা করছি, আপনি যদি বলেন তুমি এখানে ওদের হেল্প করো করলাম, আর যদি বলেন তুমি দেশে গিয়ে দল গোছানোর চেষ্টা করো তাহলে করবো আপা, আপনার সিদ্ধান্ত আপা। শেখ হাসিনা বলেন এখানে বসে এখন সাহায্য করো, এটাই সবচেয়ে বেশি কাজে লাগবে, দেশে পরে গেলেও চলবে। তানভীর, আইনজীবীরা দাঁড়াতে পারছে না, এই বিষয়ে যদি আপনি পরামর্শ দিতেন। শেখ হাসিনা বলেন আইনজীবীদের বলো লোকজনকে অর্গানাইজ করে যেন আইনজীবীরা সেখানে যায়, তাছাড়া তো আর কোনো। এরপরে শেখ হাসিনাকে আবার বলতে শোনা যায় তুমি যেখানে আছো সেখানেই তো ইলেকশন চলছে, তাদের ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এ সহযোগিতা করার সাথে সাথে এই বিষয়গুলি জানিয়ে রাখা, এদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে রাখা। আমার মনে হয় এবার ট্রাম্প আসবে, ট্রাম্প আসলে আমাদের জন্য খুবই ভালো আপা। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে চট করে ঢুকে পড়া নিয়ে উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনা বলছেন আমি দেশের খুব কাছেই আছি যাতে চট করে ঢুকে পড়তে পারি। এরপর মুহূর্তে এই লাইনটি ভাইরাল হয়। এবার সেই লাইনটি নিয়ে কথা বলছেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার বিকেল সোয়া চারটের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, যাতে চট করে ঢুকে যেতে পারি, আসুন প্লিজ, জেলের দরজা খোলা আছে। চট করে ঢুকে পড়েনি উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। এদিকে ফেসবুক স্ট্যাটাসটি দেওয়ার কয়েক মিনিটের পরেই সেটি ডিলিট করে দেন আসিফ মাহমুদ।